যদি আপনার বাজেট হয়ে থাকে হাজার বারোশো টাকা এবং আপনি এই বাজেটে এমন একটা পারফিউম চান যে পারফিউমটার স্মেল এবং হচ্ছে কোয়ালিটি অ্যাভারেজ হলে চলে, বাট আপনার হচ্ছে পরিমাণে বেশি দরকার, তার মানে হচ্ছে পঞ্চাশ বা একশো মিলি সাইজের একটা পারফিউম, তাহলে এই ভিডিওটা আপনি আজকে না দেখলেই ভালো হবে, কারণ আপনার সময় অপচয় হবে। বাট যদি আপনি সেখানে আমাকে জিজ্ঞাসা করেন, সুষমা ভাই আপনি আমাকে এমন একটা পারফিউম সাজেস্ট করেন যে পারফিউমটার হয়তোবা পরিমাণে কম হবে বাট কোয়ালিটি নিয়ে কোনো কম্প্রোমাইজ এখানে করা হয়নি, পারফিউমটার লনজেভিটি প্রজেকশন এক কথায় দুর্দান্ত এবং সবাই পছন্দ করবে, তার থেকে বড় বিষয় আপনাকে কমপ্লিমেন্ট পেতে সাহায্য করবে, তাহলে এই ভিডিওটা আপনি কন্টিনিউ করতে পারেন, আপনার কাছে ভালো লাগবে। আপনার একটা পারফিউম পারচেস করার ক্ষেত্রে একটা ডিসিশন মেক করতে আপনার সাহায্য হবে, কারণ আজকে যে পারফিউমটার আমি রিভিউ করব সেটা আমি মনে করি আমার রিলিজ হওয়া যে ছয়টা পারফিউম আছে সেই ছয়টা পারফিউম থেকে এই একমাত্র পারফিউমটা লং লাস্টিং, প্রজেকশন বেশি, সব কিছু বেশি। ইয়েস, আপনারা সবাই জানেন আমি রিসেন্টলি একটা পারফিউম ব্র্যান্ড লঞ্চ করেছি সো ব্র্যান্ডের আন্ডারে, যেখানে আমি ছয় ছয়টা পারফিউম রিলিজ করেছি এবং সেই ছয়টা পারফিউম থেকে যে পারফিউমটার লনজেভিটি এবং প্রজেকশন সব থেকে বেশি আজকে আমি সেটা রিভিউ করব, এবং সেটা হচ্ছে SoLimitless, যেটা বেসিক্যালি PacoRabannePhantom পারফিউমটার একটা খুবই চমৎকার ডিউপ ক্লোন ইন্সপায়ার্ড ভার্সন, যা ইচ্ছা তাই বলতে পারেন। এটা আপনাকে শুধুমাত্র শুধুমাত্র প্রাইজিং নিয়ে যদি কথা বলি, যদি আপনি আমাদের সো ফ্যামিলি মেম্বার হয়ে থাকেন, কিভাবে মেম্বার হবেন? আমাদের দুইটা পেজ আছে, চৌধুরী ভাই এবং হচ্ছে মিস্টার স্যান্ড, সেই দুইটা পেজে একটু আমাদেরকে ফলো করতে হবে। যদি ভিডিও ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে হচ্ছে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং একই সাথে আমাদের যে ফেসবুক পেজ আছে Susmoy official, সেখানে যুক্ত হতে হবে। এই কয়েকটা কাজ করলে আপনার জন্য হোম ডেলিভারি একদম ফ্রি থাকবে এবং আপনার কাছে প্রোডাক্ট পৌঁছানোর আগ পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমার থাকবে, আমার সুস্ময় চৌধুরী থাকবে। যদি শিপমেন্টে প্রোডাক্ট কোনো কারণে ড্যামেজ হয়ে যায়, আপনি শুধুমাত্র আমাকে একটা প্রুফ সহ আমাকে প্রমাণ করবেন এই পারফিউমটা আপনার শিপমেন্টের সময় হচ্ছে ভেঙে গিয়েছে, আমি আপনাকে একটা রিপ্লেসমেন্ট ইউনিট খুশি মনে পাঠিয়ে দেবো, দ্বিতীয় কোনো কথা না বলে। এতটুকু গ্যারান্টি আমি দিতে পারছি। এটার প্রাইজিং নিয়ে কথা বলা যায়, প্রাইজিং হচ্ছে শুধুমাত্র এক হাজার একশো নব্বই টাকা। আমি জানি এই দামটা শোনার পর আপনার মাথায় আসতে পারে যেখানে পাঁচ সাতশো টাকায় আসলে ক্লোন পারফিউম সেল হচ্ছে, সেখানে সুস্ময় ভাই কেন এক হাজার একশো নব্বই টাকা প্রাইসটা রেখেছে। পুরো রিভিউ দেখলে আশা করি বুঝে যেতে পারবেন পারফিউমটা আসলে কেন প্রাইসটা এতটুকু রাখা হয়েছে। এবং এখনো পর্যন্ত আমার কাছ থেকে যারা পারফিউম নিয়েছে, thank god সবার কাছে পারফিউমগুলো ভালো লেগেছে, যে যে পারফিউমগুলো নিয়েছে। আমাদের গ্রুপ আছে Susmoy official, সেখানে সবাই খুশি মনে রিভিউ শেয়ার করছে, আপনারা চাইলে যুক্ত হয়ে দেখে নিতে পারেন। আমি এখানে কোনো গ্রুপের মধ্যে কোনো ফিল্টার করছি না যে খারাপ রিভিউগুলো বাদ দিয়ে ভালো রিভিউ আমি জাস্ট প্রমোশনের জন্য ব্যবহার করব না। আপনি আমাকে কোথাও দেখবেন না রিভিউর স্ক্রিনশট নিয়ে কিন্তু মার্কেটিং করতে, ঠিক আছে? আমি মার্কেটিং করব আমার প্রোডাক্টের, প্রোডাক্ট মার্কেটিং করে হচ্ছে প্রোডাক্ট সেল করব, ব্যবহারকারীরা খুশি মনে সেটা রিকমেন্ড করবে, আমার ইচ্ছে হচ্ছে এটা।
যাই হোক, SoLimitless যেটা বেসিক্যালি প্যাকো রাবান ফ্যান্টমের একটা চমৎকার ডিএনএ, এটার জন্য আপনাকে খরচ করতে হবে কত? এক হাজার একশো নব্বই টাকা। এবং এই এক হাজার একশো নব্বই টাকায় আপনি পাচ্ছেন চমৎকার একটা পারফিউম ব্লেন্ড, যে পারফিউম স্প্রে করার পর কোনো অ্যালকোহল ব্লাস্ট নেই, আপনাকে কমপ্লিমেন্ট এনে দিতে সাহায্য করবে, পারফিউমের লংজিভিটি প্রজেকশন চমৎকার এক কথায়। মোটামুটি আমার পক্ষে এই প্রাইস রেঞ্জে এর থেকে ভালো কিছু প্রোভাইড করা সম্ভব না, অ্যাটলিস্ট আমার পক্ষে। কথা বলা যাক সোর প্রেজেন্টেশন নিয়ে। সো এখানে একটা বিষয় লক্ষ্য রেখেছে, তাদের পুরো প্রেজেন্টেশনে কোথাও প্লাস্টিক ব্যবহার করেনি। কারণ আপনি যখন একটা পারফিউম বক্স থেকে বের করে সেই বক্সটা পরিবেশে ছুঁড়ে মারবেন, বক্সে থাকা প্লাস্টিকের কারণে কিন্তু সেই বক্সের যে ম্যাটেরিয়ালগুলো সেগুলো মাটির সাথে মিশতে পারে না, এতে করে কিন্তু আপনি পরিবেশের ক্ষতি করছেন। তো একজন সচেতন নাগরিক হিসেবে সো এখানে চেষ্টা করেছে তাদের পুরো বক্সের মধ্যে কোথাও প্লাস্টিক ব্যবহার না করার, যার কারণে সো এখানে ম্যাটেরিয়াল হিসেবে চুজ করেছে ছয়শো জিএসএম এর কোরিয়ান লাইনার বোর্ড, যেটা অসম্ভব শক্ত একটা বোর্ড। আপনি দেখতেই পাচ্ছেন আমি এত প্রেশার দিচ্ছি, স্টিল তারপরও এই বক্সটার কিন্তু কোনো শেপ চেঞ্জ হয়নি। এবং তার মানে আপনি বুঝতে পারছেন প্রোডাক্টটা যখন আপনার কাছে পাঠানো হবে শিপমেন্ট, এটা যথেষ্ট পরিমাণ শক্ত থাকবে। এবং এখানে একটা স্পেশাল বোর্ড ইউজ করেছে যেটাকে বলা হয় গ্রাফ বোর্ড, এবং গ্রাফ বোর্ডের উপরে কাস্টম প্রিন্ট করা হয়েছে। এবং একটু লক্ষ্য করলে এখানে দেখবেন এখানে কিছু নোট লেখা আছে, lemon zest, apple smoke, patchouli, vanilla এবং আর্দি নোটস। এই নোটগুলো উল্লেখ করার পেছনে কারণ হচ্ছে আপনি যখন একটা পারফিউম স্প্রে করবেন, এই পারফিউম থেকে আপনি কি কি নোট পিক করতে পারবেন সেই নোটগুলো শুধুমাত্র এখানে উল্লেখ করা হয়েছে। এবং প্রতিটা নোট কিন্তু আপনি পারফিউম স্প্রে করে একটু মনোযোগ দিয়ে স্নিফ করলে বুঝতে পারবেন। এবং পেছনে এখানে একটা পারফিউমের বটল ব্যবহার করা হয়েছে, যে পারফিউম বটলটা হচ্ছে বেসিক্যালি আমার পারফিউম বটল, এবং বটলের ভেতরে লেখা আছে similar to Paco Rabanne Phantom. তার তার মানে হচ্ছে আপনি যে পারফিউমটা পারচেস করছেন সেটা কোন পারফিউমটার ক্লোন বা ইন্সপায়ার্ড সেটা এখানে মেনশন করা থাকবে। এবং নিচে এখানে কিন্তু আমার সিগনেচার এবং হচ্ছে ম্যানুফ্যাকচারিং ডেট এবং এক্সপায়ারি ডেটটা হচ্ছে উল্লেখ করা আছে। উপরে হচ্ছে পারফিউম বটলটা সিল থাকবে এবং আপনি একমাত্র ব্যক্তি যেটা এভাবে করে পারফিউমটা হাতে পাওয়ার পর একমাত্র আপনি এই পারফিউমটা খুবই সুন্দরভাবে খুবই এক্সাইটেড হয়ে বক্সটা হচ্ছে ওপেন করবেন এবং ভেতর থেকে পারফিউমটা হচ্ছে বের করবেন। এইবার কথা বলা যাক পারফিউম বটলটা নিয়ে। লাইক খুবই চমৎকার ক্রিস্টাল ক্লিয়ার একটা বটল এবং প্রতিটা বটল আবার বাড়তি করে হচ্ছে পলিশিং করা হয়েছে for better crystal clear glass এবং ফিনিশিং। এবং এখানেও কিন্তু বটলে কিন্তু খুবই সুন্দরভাবে নোটগুলো উল্লেখ করে দেওয়া হয়েছে। Limitless eau de parfum concentration, solid twenty percent concentration, thirty thirty M L. একটা খুবই চমৎকার একটা সলিড উডেন ক্যাপ এবং ওপরে হচ্ছে আমার ব্র্যান্ডিংটা এনগ্রেভ করা আছে, লেজার এনগ্রেভ, এবং ক্যাপের ফিনিশিং আপনারা দেখলেই বুঝতে পারছেন কতটা প্রিমিয়াম। এবং কথা বলা যাক এটার সব থেকে মজার বিষয়, সেটা হচ্ছে আমাদের অ্যাটোমাইজারটা নিয়ে। ওকে, কথা বলা যাক সোর থার্টি মিলির অ্যাটোমাইজার নিয়ে। সেটা হচ্ছে এই অ্যাটোমাইজারটা চমৎকার, খুবই সুন্দর প্রেশারাইজড অ্যাটোমাইজার, যেটা প্রতিটা স্প্রে আপনাকে মুগ্ধ করবে এবং আপনার ইচ্ছে করবে বারবার স্প্রে করার। ওকে ফাইন, কথা বলা যাক পারফিউমটার সেন্ট প্রোফাইল নিয়ে, কারণ এটাই সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়, রাইট? এই পারফিউমটা যখন আপনি স্প্রে করবেন, আপনি স্প্রে করে কিন্তু সাথে সাথে কিন্তু স্নিফ করতে পারবেন। এখানে কোনো অ্যালকোহলের কোনো ব্লাস্ট নেই। বাট আমি রিকমেন্ড করবো না, কারণ এই পারফিউমটা যেহেতু প্রাইস সেগমেন্টটা মোটামুটি খুব রিজনেবল, এক হাজার একশো নব্বই টাকা, এখানে খুবই ন্যাচারাল প্রোডাক্ট ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করা হয়নি, যার কারণে ওপেনিংয়ে একটু হয়তো বা সিনথেটিক লাগতে পারে। এটা একদমই অ্যাকসেপ্টেবল, আপনাকে অ্যাকসেপ্ট করতে হবে। যদি আপনার কাছে বাজেট থাকে সাত আট হাজার টাকা, তাহলে আমি বলবো জেনুইনটা পারচেস করার জন্য, ঠিক আছে? আহ আপনি স্প্রে করে মাত্র যেটা আপনি বুঝতে পারবেন, আপনার নাকে হিট করবে। আমি যেগুলো যেগুলো বলছি আপনি সেগুলো মিলিয়ে নেবেন। আপনি স্প্রে করে মাত্র খুবই চমৎকার একটা কাঁচা গ্রিন অ্যাপেলের স্মেল পাবেন, যেটা একটু টক টক ভাইব দেবে। একই সাথে এখানে লেবুর একটা স্মেল আছে। এখন যদি আমরা নোটস ব্রেকডাউন নিয়ে কথা বলি, এই পারফিউমটার টপ নোটসে আছে লেমন জেস্ট, that means হচ্ছে একদম পাকা লেবুর খোসার ঘ্রাণ, সাথে লেমন এবং ল্যাভেন্ডার। মিডল নোটসে আছে green apple, patchouli, vanilla, smoke, right? এই মিডল নোটসের যে ভ্যানিলাটা আছে, এই মিডল নোটসের যে গ্রিন অ্যাপেলটা আছে, এই দুইটা জিনিস মোটামুটি শুরু থেকে আপনি বুঝতে পারবেন। বাট শুরুতে আপনার কাছে গ্রিন অ্যাপেলটা একটু বেশি প্রমিনেন্ট হবে এবং গ্রিন অ্যাপেলের পেছনে থাকবে একটু লেমন এবং লেমনের পেছনে থাকবে হালকা একটু ভ্যানিলার টোন, ঠিক আছে? এই যে ফ্রেশনেসটা, এই ফ্রেশনেসটার কারণে আপনার কাছে হয়তো বা মনে হতে পারে এই পারফিউমটা খুবই পপুলার ক্লাবিং ফ্রেগ্রেন্স জন পল গটের আলট্রামেলের কথা আপনাকে মনে করাবে। আমি বলছি না এই পারফিউমটা ক্লোন, বাট যেহেতু এখানে গ্রিন অ্যাপেল অ্যান্ড ভ্যানিলার কম্বিনেশনটা আছে, এর কারণে আপনার কাছে মনে হতে পারে এটা হয়তোবা জন পল গটের আলট্রামেলের কথা আপনাকে মনে করাচ্ছে, যেটা আমার কাছে পার্সোনালি মনে হয়। যদি আপনি আলট্রামেল ক্যাটাগরির পারফিউম পছন্দ করেন, ভ্যানিলা, গ্রিন অ্যাপেল, মিন্ট টাইপসের, আমি আপনাকে হাইলি রিকমেন্ড করব ভাই, এই পারফিউমটা আপনার মাস্ট ট্রাই করা উচিত যদি আপনি জন পল গটিয়ার আলট্রামেল ক্যাটাগরির পারফিউম পছন্দ করেন। এই যে ওপেনিংয়ের যে গ্রিন অ্যাপেল অ্যান্ড লেমন, ঠিক আছে, এই যে ফ্রেশনেসটা, এই ফ্রেশনেসটা হচ্ছে বেশিক্ষণ থাকবে না, পাঁচ থেকে দশ মিনিট। দশ মিনিট পর এখানে যে ভ্যানিলাটা আছে, মিডল নোটসের যে ভ্যানিলা, ঠিক আছে, এবং যে স্মোক, এই ভ্যানিলা এবং স্মোকটা হচ্ছে ভেসে আসে এবং সময় যত যাবে তত হচ্ছে এখান থেকে ভ্যানিলার টোনটা আপনি কি করবেন, খুবই পরিষ্কার বুঝতে পারবেন এবং একটা ভ্যানিলা প্রমিনেন্ট পারফিউম হিসেবে কনভার্ট হয়ে যাবে। এই যে মিডল নোটসের দিকে এটা কনভার্ট হয়, এখানে স্মোক, স্মোকি ভ্যানিলা আসে এবং এই স্মোকটা বেসিক্যালি আমার কাছে এটা পার্সোনালি মনে হয় সেটা হচ্ছে এখানে যে পাচৌলি আছে, পাচৌলি হচ্ছে এক ধরনের একটা ছোট্ট একটা উদ্ভিদ। সেই উদ্ভিদের যে পাতাটা আছে, সেই পাতা যখন আপনি জ্বালিয়ে দেবেন, ঠিক আছে? আপনি একটা ডাল নিয়ে যখন, শুকনো পাতার ডাল নিয়ে যখন জ্বালাবেন, সেই যে পাতা পোড়ার যে ঘ্রাণ, সেই ঘ্রাণের সাথে যে হচ্ছে একটা ভ্যানিলার স্মেল যদি যুক্ত করেন, তাহলে যে স্মেলটা হওয়ার কথা আপনি এটা থেকে এক্স্যাক্টলি সেই স্মেলটা পাবেন। That means হচ্ছে একটু হার্বাল টাইপসের স্মোকি ভ্যানিলা। এটা অনেকটা রিলেট করতে পারবেন যারা আসলে গ্রামে থেকে বড় হয়েছেন। গ্রামে আমাদের আ আশেপাশে অনেক সময় দেখা যায় এক জায়গায় অনেকগুলো হচ্ছে পাতা স্তূপ করে দেন ওখানে আগুন জ্বালিয়ে দেয় এবং এই আগুন জ্বালানোর ফলে আশেপাশে কিন্তু একটা সুন্দর পোড়া পোড়া একটা যে পাতার যে ঘ্রাণ, ধোঁয়ার যে ঘ্রাণ, সেটা ছড়িয়ে পড়ে। তো এটা যখন আপনি মিডল নোটসের দিকে এটা কনভার্ট হবে, এটা কনভার্ট হয়ে এটাতে খুবই সুন্দর একটা হার্বাল টাইপসের পাচুলির কারণে, ঠিক আছে? পাচুলির কারণে একটা হার্বাল টাইপসের এখানে একটা স্মেল আসে, যে স্মেলটা আপনাকে সলিড পাক্কা দেড় থেকে দুই ঘন্টা একটা স্ট্রং প্রজেকশন দেবে। এই পারফিউমটা আপনি যেখানে স্প্রে করবেন রুম ফুল একদম ভরিয়ে ফেলবে স্মেলে। আপনি স্প্রে করে যেদিকে যেদিকে যাবেন স্মেল এত ভালো ছড়ায়। এই পারফিউমটার পারফরমেন্স এক কথায় দুর্দান্ত। সলিড আপনাকে দেড় থেকে দুই ঘন্টা একদম পাক্কা দেড় থেকে দুই ঘন্টা প্রজেকশন দেবে। দুই ঘন্টা থেকে বেশিও পাবেন, বাট আমি দুই ঘন্টা পর্যন্ত ধরছি যাতে করে আপনার এক্সপেকটেশন লেভেলটা এখানে না গিয়ে কন্ট্রোলে থাকে, রাইট? এই যে স্মোকি ভ্যানিলা টোনটা, এটার সাথে যত এটা সময় যাবে দুই থেকে আড়াই ঘন্টা পর এটা হচ্ছে আপনার মোটামুটি ডাস্টি ভ্যানিলা টাইপসের হয়ে যাবে, যেহেতু এটাতে কিছু আর্দি নোটস আছে, ঠিক আছে? আমি বলতে উল্লেখ করতে ভুলে গেছি, এটা মিডল নোটসে কিন্তু কিছু আর্দি নোটসও আপনি পাবেন এবং এই আর্দি নোটসটা বেসিক্যালি মিডল নোটস সেটেল হয়ে যাওয়ার পর হচ্ছে পাওয়া যায়। That means হচ্ছে আমি যে একটু আগে বললাম হার্বাল টাইপসের যে একটা স্মেল, ঠিক আছে, অনেকটা সেই ধরনের হার্বাল হার্বাল স্মেল এবং হচ্ছে আর্দি স্মেল দুইটা অনেকটা সেম ক্যাটাগরিতে পড়ে। আর্দি নোটসটা এবং হচ্ছে পাচুলির যে হার্বাল স্মেলটা, দুটা সেম জনরাতেই আপনাকে কাউন্ট করতে হবে। তো এই যে স্মেলটা, এটা আপনাকে মোটামুটি দুই ঘন্টা প্রজেকশন দেবে, একদম পাক্কা দুই ঘন্টা। ফ্যাব্রিকে স্পেশালি যদি আপনি স্প্রে করেন এবং ফ্যাব্রিকে স্প্রে করার পর ভাই টানা সলিড পাঁচ থেকে ছয় ঘন্টা আপনি লঞ্জেভিটি পাবেন। আপনি পারফিউমটা স্প্রে করে ছয় ঘন্টা পরও যদি আপনি ক্লোজলি স্নিফ করেন, এই পারফিউমটার স্মেল খুবই চমৎকারভাবে আপনি বুঝতে পারবেন এবং স্মেলটা হবে কীরকম, ডাস্টি ভ্যানিলা, ঠিক আছে, ডাস্টি ভ্যানিলা। আমরা সাধারণত ভ্যানিলা পারফিউম বলতে যেটা বুঝি সেটা হচ্ছে গরমন টাইপসের। That means হচ্ছে গরমন মিনস হচ্ছে আপনার খেয়ে ফেলতে ইচ্ছে করে, চকলেটি গরমন টাইপসের, ঠিক আছে, পেস্ট্রি, কেক, এই ধরনের বেকারি আইটেমে যে ধরনের ভ্যানিলা পাওয়া যায়। বাট এটার ভ্যানিলাটা কিন্তু গরমন টাইপসের না, এটার ভ্যানিলাটা হচ্ছে ডাস্টি ভ্যানিলা, যেহেতু এটাতে পাচুলি এবং আর্দি নোটসগুলো আছে। এবং ড্রাই ডাউন এটা আমার কাছে বেশি ভালো লাগে। ড্রাই ডাউন হচ্ছে এটা যে ভ্যাটিভার, ভ্যাটিভার হচ্ছে একটা ঘাস বেসিক্যালি, সেই ঘাসের যে মূলটা পাওয়া যায় না, ঘাসের যে গোড়া বেসিক্যালি, সেই গোড়া থেকে বেসিক্যালি স্মেলটা এক্সট্রাক্ট করা হয় এবং শুকনো ভ্যাটিভারের ঘ্রাণের সাথে ভ্যানিলার কম্বিনেশন, ও মাই গড, এত সুন্দর ড্রাই ডাউন। আমার কাছে পারফিউমটার ওপেনিং থেকে বিশেষ করে হচ্ছে ড্রাই ডাউনটা বেশি পছন্দ, কারণ হচ্ছে ভ্যাটিভার অ্যান্ড ভ্যানিলার স্মেলটার জন্য। চমৎকার একটা পারফিউম, চমৎকার একটা পারফিউম। যারা আসলে লং লাস্টিং স্ট্রং পারফিউম পছন্দ করেন, ঠিক আছে, এই পারফিউমটা কিন্তু স্ট্রং একটু। তো যারা আসলে মাইল্ড পারফিউম পছন্দ করেন তাদের কাছে এটা ভালো লাগবে না, বাট যারা আসলে স্ট্রং পারফিউম পছন্দ করেন, I must say এটা আপনার একবার হলেও ট্রাই করা উচিত, যেটা আপনাকে একই সাথে জন পল গল্টিয়ার আলট্রামেলের কথা মনে করাবে। সলিড দুই ঘন্টা প্রজেকশন এবং ছয় ঘন্টা লনজেভিটি। আমি এখনো পর্যন্ত যতজনকে এটা বিক্রি করেছি সবাই আমাকে জানিয়েছে ভাই এই পারফিউমটার লনজেভিটি এক কথায় দুর্দান্ত, বাট স্ট্রং ডেফিনেটলি। কারণ একটা পারফিউম যদি স্ট্রং না হয় সেই পারফিউমটা লাস্ট করবে না, এটা খুবই স্বাভাবিক। এখন সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এই পারফিউমটা কোথায় ব্যবহার করবেন, কারা ব্যবহার করবেন। পারফিউমটা আমি হাইলি রেকমেন্ড করবো যারাই টিনেজার আছেন, যারা ইয়াং আছেন, লাইক স্কুল, কলেজ, ইউনিভার্সিটি বা পঁচিশ ত্রিশ বছরের মধ্যে। ত্রিশ বছরের উপরেও হয়তো অনেকের এটা অনেকের ভালো লাগতে পারে, বাট আমি রিকমেন্ড করবো যারা বেশি ইয়াং আছেন, ইয়ুথদের কাছে এই পারফিউমটা বেশি ভালো লাগবে। অ্যান্ড জায়গা হচ্ছে এটা মোটেও হচ্ছে গরমে ব্যবহার করার মতো পারফিউম না, যেহেতু ভ্যানিলা বেসড পারফিউম, একই সাথে ডাস্টি ভ্যানিলা। এটা বেশি বিশেষ করে বেশি ভালো লাগবে যদি আপনি সন্ধ্যায় ঠান্ডা পরিবেশে ব্যবহার করেন, ঠিক আছে। এটা অবশ্যই খেয়াল রাখবেন, এই পারফিউমটা দিয়ে দিনের বেলা হচ্ছে বাইরে গেলে আপনার কাছে তেমন ভালো লাগবে না। একে তো হচ্ছে সুইট পারফিউম, তো হিটের সাথে এটা আরো অনেক বেশি সুইট হয়ে যাবে। ট্রাই করবেন সন্ধ্যার পর যদি আপনি কোথাও ঘুরতে যান, হ্যাং আউটে যান, পার্টি করতে যান, বিয়েতে যান, এই পারফিউমটা মাস্ট আপনি স্প্রে করবেন, আপনি কমপ্লিমেন্ট মাস্ট পাবেন, কারণ এই পারফিউমটার স্মেলটা সবার ভালো লাগে, যেহেতু vanilla heavy perfume, right. Occasion হচ্ছে সন্ধ্যার পর হ্যাং আউট, পার্টি, বিয়েতে বা স্পেশাল কোনো ইয়াতে। ডেট টাইপসের সিচুয়েশন আমি এটা রেকমেন্ড করবো না, যেহেতু এটা একটু বেশি প্রজেক্ট করে। আপনি চাইলেও ব্যবহার করতে পারেন, বাট সেই ক্ষেত্রে আপনি কি করবেন, দুইটা থেকে তিনটা স্প্রে করবেন, এর বেশি স্প্রে করবেন না। সলিড যদি আপনি দুই ঘন্টা প্রজেকশন পেতে চান, আমি আপনাকে রিকমেন্ড করবো ফ্যাব্রিকে ছয় থেকে সাতটা স্প্রে করার জন্য, তাহলে এটা মোটামুটি আপনাকে সলিড দুই ঘন্টা একটা স্ট্রং প্রজেকশন দেবে। অ্যান্ড স্প্রেয়ারটা কিন্তু আমাদের মাস্ট বলতেই হয়, খুবই চমৎকার sprayer, pressurised atomizer. <laughs> Okay, pricing হচ্ছে শুধুমাত্র এক হাজার একশো নব্বই টাকা। এই এক হাজার একশো নব্বই টাকা আপনি কি পাচ্ছেন? একটা সলিড থার্টি মিলি বটল পাচ্ছেন, খুবই ক্রিস্টাল ক্লিয়ার বটল, সলিড একটা উডেন ক্যাপ, এনগ্রেভড লোগো, এবং সব থেকে মজার বিষয় হচ্ছে প্রেশারাইজড অ্যাটোমাইজার, যেটা আপনাকে এই প্রাইস সেগমেন্টে কেউ দিচ্ছে না। সবাই হচ্ছে আপনাকে ফুসফুস অ্যাটোমাইজার দিয়ে দিচ্ছে, কোয়ালিটি নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। পারফিউম স্প্রে করলে একটা অ্যালকোহলের বাজে একটা ব্লাস্ট আসে, মনে হয় আপনি আতর ব্যবহার করেছেন। না, আপনি সুস্ময় চৌধুরীর সো ব্র্যান্ডের যে পারফিউমগুলো আপনি পারচেস করতে যাচ্ছেন, আপনি এই পারফিউমগুলো থেকে এই ধরনের কিছু আশা করবেন না, আপনি পাবেন না। এবং রিভিউতে যা যা উল্লেখ করা হয়েছে প্রতিটা বিষয় আপনি ম্যাচ করে নেবেন। হয়তোবা পারফরমেন্স ত্রিশ থেকে এক ঘন্টা এদিক সেদিক হতে পারে, বাট বাকি সবকিছু আপনি এক্স্যাক্টলি সেম পাবেন।
যদি অর্ডার করতে হয় আপনাকে যোগাযোগ করতে হবে আমার অফিসিয়াল পেজ মিস্টার সেন্ট অথবা মিস্টার সেন্টার অফিসিয়াল হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বারে, এবং আপনাকে অবশ্যই অগ্রিম টাকা প্রদান করেই অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? আমাকে অনেকে জিজ্ঞাসা করেন কেন অগ্রিম প্রদান করে অর্ডার করতে হবে, কারণ আমি এরকম অনেক প্রবলেম ফেস করেছি যেখানে আসলে অর্ডার করে হচ্ছে আমাকে ঘুরিয়েছে এবং সেলার প্রোডাক্ট পাঠানোর পর ক্লায়েন্টের হচ্ছে কোনো দায়বদ্ধতা থাকে না, যেহেতু সে কোনো টাকা পে করেনি। তো এই প্রবলেমগুলো থেকে এড়ানোর জন্য আমি যেটা করেছি সেটা হচ্ছে আমাকে অবশ্যই অর্ডার কনফার্ম করতে আমাকে পুরো পেমেন্ট অ্যাডভান্স করতে হবে এবং আপনার পুরো টাকার লাইবিলিটি আমি সুস্ময় চৌধুরী নিচ্ছি। এমন না যে আমি প্রোডাক্ট হচ্ছে <chuckles> তেরোশো বা বারোশো টাকা নিয়ে হচ্ছে ভেগে চলে যাব, এমন কিছু চিন্তা করার দরকার নেই। আমি আমার জায়গা থেকে যতটুকু সম্ভব সৎ থেকে আসলে ট্রাই করছি বিজনেসটা রান করার। যদি ভিডিও ভালো লাগে do subscribe to my channel. অবশ্যই আমাদের ফেসবুক পেজটাকে ফলো করতে হবে, আমাদের পেজ মিস্টার স্যানকে হচ্ছে অবশ্যই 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 ফলো করে আসতে হবে। একই সাথে ফ্রি হোম ডেলিভারি পেতে আমাদের কি করতে হবে, চৌধুরী Susmoy official যে গ্রুপটা আছে সুস্ময় চৌধুরীর, সেই গ্রুপে জয়েন হতে হবে। ভালো থাকবেন, টেক কেয়ার, বাই।